মিসিউলাই রহমান রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে নিউজিল্যান্ড হ্যাঁ দর্শক আপনারা যারা নিউজিল্যান্ড যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও সঙ্গেই থাকুন আপনাদের মধ্যে নিউজিল্যান্ড যেতে চান দেশটিতে কাজ করলে ভালো বেতন ভাতা পাওয়া যায় সুতরাং প্রথমে চলুন জেনে আসি কেমন দেশেই নিউজিল্যান্ড দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের মাঝখানে সবুজ পাহাড় নীল হ্রদ আর তুষারাবৃত শিখরে ঘেরা এক স্বপ্নময় দেশ নিউজিল্যান্ড দেশের আয়তন প্রায় দুই লক্ষ আটষট্টি হাজার বর্গ কিলোমিটার যা মূলত দুটি প্রধান দ্বীপ উত্তর ও দক্ষিণ দ্বীপ নিয়ে গঠিত চারদিকে সমুদ্র ঘেরা হওয়ায় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বৈচিত্র্যে ভরপুর নিউজিল্যান্ডের জনসংখ্যা প্রায় একান্ন লাখ রাজধানী শহর ওয়েলিংটন হলেও সবচেয়ে বড় শহর অকল্যান্ড জনসংখ্যার বড় অংশ ইউরোপীয় বংশোদ্ভূত হলেও আদিবাসী মাউরি জনগোষ্ঠী এদেশের ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ সরকারি ভাষা দুটি ইংরেজি ও মাউরি তবে ইংরেজি সবচেয়ে বেশি প্রচলিত নিউজিল্যান্ডের সমাজ ব্যবস্থা শান্তিপূর্ণ শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা উন্নত আর এখানকার মানুষজন অতিথিপরায়ণ এদেশের সংস্কৃতিতে প্রাচীন মাউরি ঐতিহ্য ও আধুনিক পাশ্চাত্য প্রভাবের এক চমৎকার মিশ্রণ দেখা যায় হাকা নৃত্য মাউরি শিল্পকর্ম আর নানা উৎসব এদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের পরিচায়ক নিউজিল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত বিলফোর্ড সাউন্ড রোটোরুয়া কুইন্সটাউন আর মাউন্ট কু সবই যেন এক একটি জীবন্ত পোস্ট কার্ড এছাড়া নিউজিল্যান্ড বিশ্ববিখ্যাত দা লর্ড অফ রিংস সিনেমার শুটিং লোকেশন হিসেবেও পরিচিত যা পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ পর্যটক শিক্ষার্থী কিংবা শান্তিপ্রিয় মানুষ সবাইকে আপন করে নিতে জানে এই নিউজিল্যান্ড নিউজিল্যান্ড এ শুধু ভ্রমণ নয় এটি এক অনুভব এক বিস্ময়কর অভিজ্ঞতা প্রকৃতির কোলে ঘড়া এক অনন্য স্বর্গ দর্শক দেখে আসলাম কেমন দেশ নিউজিল্যান্ড এবার আমরা যেটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে নিউজিল্যান্ডে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কী ধরনের কাজ রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন নিউজিল্যান্ডে যেসব পদে লোক নেওয়া হয়ে থাকে এর মধ্যে নির্মাণ খাতে রয়েছে মেশন বা রাজমিস্ত্রি কার্পেন্টার বা কাঠ মিস্ত্রি ইলেকট্রিশিয়ান প্লাম্বার সাইট লেবার হেভি ভেহিকেল অপারেটর অথবা ক্রেন অপারেটর কৃষি ও খামার খাতে লোক নেওয়া হচ্ছে ডেয়ারি ফার্ম ওয়ার্কার মিলকার ফ্রুট পিকার ভিনিয়ার্ড ওয়ার্কার জেনারেল ফার্ম হেড বা সাধারণ সহকারী এছাড়া হসপিটালিটি ও হোটেল খাতে নেওয়া হচ্ছে হাউস কিপিং স্টাফ কিচেন হেল্পার ডিশ ওয়াশার ওয়েটার ওয়েট্রেস রিসেপশনিস্ট ছেল অথবা কু স্বাস্থ্যসেবা খাতে লোক নেওয়া হচ্ছে কেয়ার নার্স মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এজেড কেয়ার ওয়ার্কার নিউজিল্যান্ডে কারখানা ও উৎপাদন খাতে নেওয়া হচ্ছে প্যাকেজিং ওয়ার্কার মেশিন অপারেটর ফ্যাক্টরি লেবার ফুড প্রসেসিং ওয়ার্কার এছাড়াও রয়েছে পরিবহন ও সরবরাহ যার মধ্যে সম্ভাব্য কাজ হিসেবে রয়েছে ট্রাক ড্রাইভার ডেলিভারি পার্সন হোয়ার স্টাফ ফর্ক লিফ্ট আইটি আইটিও প্রযুক্তি খাতে লোক নেওয়া হচ্ছে নিউজিল্যান্ডে এর মধ্যে রয়েছে সফটওয়্যার ডেভেলপার সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার ডাটা অ্যানালিস্ট দর্শক দেখে আসলাম কী কী কাজ রয়েছে নিউজিল্যান্ডে এখন কথা হচ্ছে যে এই ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কী পেতে পারি বা কী কী সুযোগ সুবিধা পেতে পারি চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন নিউজিল্যান্ডের খাত অনুযায়ী প্রবাসী শ্রমিকদের গড় বেতন ভাতা ও সুবিধা অভিজ্ঞতা লোকেশন নিয়োগকর্তা ও ভিসার ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে যেমন ধরুন নির্মাণ খাতে মাসিক গড় বেতন নিউজিল্যান্ড ডলারে তিন হাজার পাঁচশো থেকে ছয় হাজার এবং বাংলাদেশি টাকায় যা দুই লাখ আশি হাজার থেকে চার লাখ আশি হাজার পর্যন্ত সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ওভারটাইম নিরাপত্তা গিয়ার কর্মস্থল ট্রেনিং কৃষি ও খামার খাতে গড় মাসিক বেতন দু হাজার আটশো থেকে চার হাজার নিউজিল্যান্ডের ডলার যা বাংলাদেশি টাকায় দুই লাখ বিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা এছাড়াও রয়েছে সাপ্তাহিক ছুটি রেস্টুরেন্টে বেতন থেকে যা দুই লাখ বিশ হাজার থেকে তিন লাখ টাকা রয়েছে ফ্রি খাবার টিপস ডিউটি রোটেশন স্বাস্থ্য সেবা খাতে গড় বেতন চার হাজার নিউজিল্যান্ড ডলার থেকে সাত হাজার নিউজিল্যান্ড ডলার বাংলা টাকা তিন লক্ষ বিশ হাজার থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা সুবিধা হিসেবে রয়েছে স্বাস্থ্য বিমা প্রশিক্ষণ স্থায়ী রেসিডেন্টের সুযোগ এছাড়া ফ্যাক্টরি বা প্রসেসিং খাতে নেওয়া হচ্ছে নিউজিল্যান্ডে মাসিক বেতন নিউজিল্যান্ডের ডলারে থেকে পাঁচশো ডলার বাংলাদেশি টাকায় যা দুই লক্ষ চল্লিশ হাজার থেকে তিন লক্ষ ষাট হাজার টাকা সুবিধা মধ্যে রয়েছে শিফট ভাতা ওভারটাইম কর্মস্থল নিরাপত্তা পরিবহন বা ওয়ার হাউজে বেতন তিন হাজার থেকে পাঁচ হাজার যা বাংলাদেশি টাকায় দুই লাখ আশি হাজার থেকে চার লাখ টাকা এখানে ফুয়েল ভাতা ইউনিফর্ম এবং সব বোনাস দেওয়া হয়ে থাকে আইটি খাতে নিউজিল্যান্ডে বেতন পাবেন ছয় হাজার থেকে দশ হাজার নিউজিল্যান্ড ডলার যা বাংলাদেশি টাকায় চার দশমিক আট বা চার লক্ষ আশি হাজার থেকে আট লক্ষ টাকা হাই স্পেস স্কেলিং রিমোট ওয়ার্ক সুযোগ এবং পিয়ার সুবিধা দেওয়া হয় আইটি খাতে শিক্ষা খাতে আপনি যদি কাজ করেন নিউজিল্যান্ডে হবে বেতন নিউজিল্যান্ডের মুদ্রায় চার হাজার পাঁচশো থেকে সাত হাজার নিউজিল্যান্ড ডলারে বাংলা টাকায় যা দাঁড়ায় তিন লক্ষ ষাট হাজার থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা সরকারি বেনিফিট ছুটির বেতন এবং গবেষণার সুবিধা থাকছে অন্যান্য সুবিধা হিসেবে দর্শক আপনি যদি ক্লিনার কিংবা সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করেন নিউজিল্যান্ডে তাহলে আপনার বেতন হবে দু থেকে তিন নিউজিল্যান্ড ডলার অর্থাৎ বাংলাদেশি টাকায় দু লাখ বিশ হাজার থেকে তিন লাখ টাকা থাকছে ওভারটাইম টাইম ছুটি কিছু ক্ষেত্রে আবাসন সুবিধা অতিরিক্ত সুবিধা হিসাবে আপনি পাচ্ছেন হেলথ ইন্স্যুরেন্স সাপ্তাহিক এক থেকে দুই দিন ছুটি বার্ষিক ছুটি হাউজিং বা বাসস্থান ভাতা ওভারটাইম টাইম ভাতা স্থায়ী রেসিডেন্টের সুযোগ দর্শক এখন যদি জানবে সেটা হচ্ছে ডকুমেন্ট কি লাগবে নিউজিল্যান্ড যেতে হ্যাঁ দর্শক দেখে আসবো আরও একটি প্রতিবেদন দেখে নিউজিল্যান্ডে এসব আবেদন করতে চান তাহলে আপনার কাগজপত্র হিসেবে লাগবে পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে অভিজ্ঞতার সনদ যদি থাকে সিবি অথবা বায়োডাটা দর্শক জেনে আসলাম কী কী ডকুমেন্ট লাগবে এটা হচ্ছে প্রাথমিক কাগজপত্র এরপর আপনার প্রয়োজন হবে একটা জব অফার এবং পুলিশ ক্লিয়ারেন্স দর্শক পুলিশ আপনারা সংগ্রহ করবেন আর জবাব আমরা সংগ্রহ করব এবং দুটি সহ বাকি কাগজপত্র আমরা আবেদন করব নিউজিল্যান্ডের এম্বাসিতে এবং সেখানে বিসি ইন্টারভিউ দিয়ে আপনি আশা করা যে ইনশাল্লাহ সেখানে ভালো করবেন এবং পাশ করে যাবেন কোথায় নিউজিল্যান্ড তো দর্শক কত টাকা খরচ হবে এ বিষয়ে জানতে আপনাকে নিচে দেয় নাম্বার ফোন দিতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিআইটি প্রজেক্ট মেরুল ঢাকা দর্শক আমাদের সাথে সবসময় থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে পেজটি রয়েছে ফেসবুক পেজ সেখানে লাইক দিবেন এটাই আমাদের প্রত্যাশা তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শেষ করব আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ যান্ত্রিক জীবন ছড়েই কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা তিন রাত মালদ্বীপের মালে কোলেমালে গিলি গিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো কলম্বো ক্যান্ডি ও নুয়ারা এভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয় যারা ইউরোপ আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিএ ডিপোজিট মেরুলবাড্ডা ঢাকা ফোন তুষার খান জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স জিরো ফাইভ ওয়ান নাইন ডাবল সিক্স এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে সেগুলো জিরো ত্রিপল থ্রি ডাবল সিক্স জিরো টু ডাবল জিরো ফাইভ সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা শুক্রবার ছাড়া